Hello friend, this is Swapna Soumi, welcome to my channel. তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে অনেকে গোপালের মানে গয়নাগাটি সব পরিষ্কার করা হয় যে রূপোর জিনিস, তো এগুলো অনেকে অনেকে রূপোর জিনিস ব্যবহার করো, তো সেগুলো পরিষ্কার করার জন্য সোনার রূপোর দোকানে যাও। তো তোমরা ঘরে বসে মানে পরিষ্কার করতে হবে সহজ উপায়ে, খুব সহজ। তো তোমাদেরকে সেই টিপস আমি শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে আমার গোপাল কলে বসে আছে, দেখতে পাচ্ছ, ওর গা থেকে সব খুলে নিয়েছি পরিষ্কার করার জন্য। তো আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কি কি দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, তোমাদের জন্য এই যে দেখতে পাচ্ছ বাটির মধ্যে সার্ফ নিয়ে নিয়েছি, এটা সার্ফ, তো এরকম সার্ফ দেবে। আর এর মধ্যে আছে বেকিং মানে খাবার সোডা, তোমরা অনেকে মানে ভাজাভুজিতে ভাজার জন্য দাও, তো খাবার সোডা অল্প পরিমাণে দেবে, তোমাদের অনুযায়ী যতটা জিনিস পরিষ্কার করবে ততটা দিলেই হলো। আমি অল্প করবো, তার জন্য অল্পই দিচ্ছি। আর এটা হচ্ছে বেকিং সোডা। তো আমার কাছে যা যা ছিল আমি সেগুলোই লাগাচ্ছি কাজে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কেউ এড়িয়ে যাবে না, স্কিপ করবে না, দেখবে, তোমাদের সবার কাজে লাগবে। তো এটা হচ্ছে বেকিং সোডা। আর এটা হচ্ছে বোতল পরিষ্কার করার একটা মানে পাউডার আর কি, বোতলে দিয়ে আমরা পরিষ্কার করি। তো দেখতে পাচ্ছ, দেখো নামটা দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এটা যে কোনো ফেরিওয়ালা বা দোকানে পেয়ে যাবে। তো এটা আমি একটু দিয়ে দেবো, অল্প করেই দেবো। এটা খানিকটা নুনের মতন দেখবে, তো এটা দেবে, দেওয়ার পরে দেখবে জল দেবে, জল দেওয়ার পরে দেখবে ফেনা হবে। এই দেখো ফেনা হচ্ছে, দেখতে পাচ্ছ, এরকম ফেনা হবে। ফেনা হওয়ার পর তোমরা সেই এইগুলোর উপর জিনিসগুলো চুবিয়ে দেবে এর মধ্যে। তো আমি সব কিছুই এর মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো জলটা কতটা নোংরা হয়ে গেছে, এই দেখো জলটা কত নোংরা হয়ে গেছে। আর এই দেখো কতটা পরিষ্কার হয়েছে। তো তোমাদের ক্যামেরায় কত কেমন কি লাগছে আমি বলতে পারছি না। তো এটা একটু ব্রাশ দিয়ে আমি ডলে নেবো। তো তোমরা ব্রাশ দিয়ে, যে দাঁত মাজার ব্রাশ, এটা হচ্ছে আমার মেয়ে মেয়ের ব্রাশ, তো মেয়ের ব্রাশটা লাগিয়েছি, ঠাকুরের জিনিস তো আমাদের বড়োদেরটা নেওয়াটা উচিত না। তো এটা এখনও ইউজ করি নাই, তাই নিয়েছি। ভাবো না যে মেয়ে ইউজ করেছে, তো এখনও করে নাই, নতুন ব্রাশ, তো ওরটাই নিয়ে এলাম। তো এটা একটু ডলে নেবো। তো এটা পাঁচ মিনিট তোমরা ভিজিয়ে রাখবে, ঠিক আছে? পাঁচ মিনিট ভিজানোর পর তারপর একটু ডলে নেবে, দেবে, খুব সুন্দর পরিষ্কার হবে। তো তোমাদেরকে দোকানেও যেতে হবে না, ঘরে বসে তোমরা ইজি পরিষ্কার করবে। তোমাদেরকে বলেই দিলাম, খাবার সোডা, বেকিং সোডা, সার্ফ আর বোতল পরিষ্কার করার পাউডার। এটা যে কোনো দোকানে তোমরা পাবে, দশ টাকা করে দাম, বেশি দামও না যে ভাবে বিশাল কিছু দাম। আর এই যে আমার মেয়ের, এইগুলো হচ্ছে আমার মেয়েদের, এইগুলো খুব নোংরা ছিল, এগুলো আমি পরিষ্কার করেছি। তো এগুলো পরিষ্কার করাতে আমি ভাবলাম যে না তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি প্রথমবার এগুলোই পরিষ্কার করে দিয়েছি, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো আমি কারো দেখে করছি তা না, এটা আমি নিজের মনেই করেছি, দেখছি খুব সুন্দর পরিষ্কার হয়েছে, তার জন্য তোমাদের সামনে এটা শেয়ার করলাম। তো দেখতে পেলে। তো এই পর্যন্ত ভিডিওটা রাখবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, গুড নাইট।